আজকে আমি শুটকি ভাজি করব, শুটকি দিয়ে আলু দিয়ে ভাজি করব। এটা হলো কেসকি শুটকি, আমরা কেসকি শুটকি বলি, কাসকি বলে, কেসকি বলে, সবাই মানে যে যেটাই বলে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ আর আলু নিয়ে নিলাম। এগুলো আমি কুচি কুচি করে কাটবো। আর শুটকিগুলো একটু আমি ভাইজা নিব যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে। শুটকি ভাইজা রান্না করলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসে, শুকনা শুটকি। ভিজা শুটকি হলে তো আলাদা কথাই। তো এই যে আমার আলুগুলো পলা হয়ে গেছে, আমি এগুলি খুব ভালো করে চালনের মধ্যে নিয়ে ধুয়ে নিব। আমি বটি দিয়ে আলু পলছি, মেশিনের সাহায্যে পলি নাই। এই ভাজিটা করলে কিন্তু বটি দিয়ে করতে হয়। আলুটা আপনার ইচ্ছা মতন আপনি পইলা নেবেন যদি রান্না করেন আর কি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একদিন রান্না করে খাইয়া দেখেন, অনেক মজা। তো এখন আমার সবগুলা রেডি হয়ে গেছে, আমি শুটকিটাও ভাইজা নিলাম। তারপরে শুটকি খুব ভালো করে ধুয়ে নিলাম, অনেক ময়লা বের হয়েছে। আর এখানে কিন্তু তেলটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না, আবার একদম কম দিলেও ভালো লাগবে না। আমি ঠিক ওইভাবেই তেলটা দিয়ে দিলাম। আর এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাইজা নিব। বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে ঘ্রাণ সুন্দর আসে না। হালকা মানে যাতে কাঁচা ভাবটা চলে যায় এইভাবে ভাজতে হবে। তো এখন আমি এখন শুকনা মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি যতটুকু ঝাল খাবো, কাঁচামরিচের মধ্যেও ঝাল আছে। 1 চামচ হলুদ দিছি, আর কিচ্ছু লাগবে না। শুটকির মধ্যে এত আদা রসুন এই সেই আগর বাগর জিরা মিরা কিছুই লাগে না, আজাইরা ওগুলি। আর এখন আমি লবণ দিয়া আবার এই যে দেখেন আমি শুটকিগুলো খুব ভালো করে ধুইছি, কিন্তু ধোয়ার পরে অনেকটা ময়লা বের হয়েছে। তারপরে আমি এখন এগুলি কষাই নিতেছি, শুটকিটা যাতে সিদ্ধ হয়ে যায় ওইভাবে আমি এইভাবে এদিকে কষাইলাম। এখন আমি ওই যে পয়লা রাখছিলাম আলুগুলা দিয়ে দিতেছি। আলুগুলা দিয়ে আমি এই যে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু আলু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, তাহলে মজা হবে না। এই ভাজিটার একটা মানে ধরন আছে, বেশি সিদ্ধ হয়ে গেলে মজা হবে না। তো আমি একটু পানি দিয়ে ঢাইকে দিলাম। ঢাইকে দেওয়ার পরে এই যে অনেকটা সময় পরে আমি ফিরে আসলাম। বেশি ঝাল দেই না, নিচে আগুনটা খুবই মিডিয়াম মানে সাইজে, একদম কমও না একদম বেশিও না, এইভাবে দিতে হবে। যেহেতু এটা ভাজি, খুব খেয়াল করে দিতে হবে। একটু এদিক সেদিক হলে কিন্তু মজা নষ্ট হয়ে যায়। আমি এই ভাজিটা খুব পছন্দ করি, আমার খুব প্রিয় একটা ভাজি। এটা গরম ভাতের সাথে কন, ঠান্ডা ভাতের সাথে কন, মানে যেইভাবেই হোক খান আপনি, রুটি দিয়েও খাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু রুটি দিয়ে একটু কমই যায় আমার কাছে, আমার কাছে ভাত দিয়ে খুব ভালো লাগে। এই ভাজিটা আমার খুব প্রিয় একটা ভাজি, আর আমি প্রায় সময় এটা করে থাকি। এই শুটকিটা আমি নিজেই কিনে নিয়ে আসছি, যাতে আমি খুব পছন্দ করি। এই যে আমি দ্বিতীয়বার আবার ঢাইকা দিছিলাম, তারপরে আবারও ফিরে আসছি। এই যে দেখেন এখন আমার ভাজিগুলা এত সুন্দর হয়েছে কালার, আর কি সুন্দর ঘ্রাণ আসছে, শুটকি বলতে কথা। আর দেখেন আমি খুবই ভাজা ভাজা করে নিব। আর সবসময় আপনি যদি এই ভাজিটা করেন খেয়াল রাখবেন তেলতেলা কড়ার মধ্যে করতে, যাতে মানে নিচে লাগলেও উঠা যায়, এইরকম একটি কড়ার মধ্যে নিতে হইব। তারপরে এই ভাজিটা আপনি করতে হইব। এই যে আমার নাড়াচাড়া করার পরে ভাজিটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। তা আমি এখান থেকে একটা ছবিও উঠাইছি, পোস্ট করে দিছি। খুব ভালো হয়েছে আর খেতে এত মজা হয়েছে, আমি গরম ভাত দিয়ে খাইছি, খুবই সুস্বাদু একটি ভাজি। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।